Hi everyone, good morning, welcome to my YouTube channel Shreya daily lifestyle and vlog. তো আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। তো সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা নাগাদ। তো বাসি থালাগুলো, বাসি থালা নয়, তো সকালে আমি আর আমার হাজব্যান্ড খেয়েছিলাম মুড়ি, ওই থালাগুলো ধুয়ে নিচ্ছি। তো থালাগুলো ধুয়ে একবারই কলপাড়ে থালাগুলো রেখে দিয়ে এসে একবারই কাচাকুচি করে নেবো। আজকে খুব একটা বেশি কাচাকুচি নেই, ওই আমার কটা আছে আর আমার হাজব্যান্ডের কটা আছে আর সোনামায়ের কটা আছে। অন্যদিন অনেকগুলো করে থাকে সবাইকার, তো আজকে বেশি নেই, যেদিনে যেমন থাকে। তো ওই যে ট্যাপটা দেখছেন, ট্যাপটা কদিন ধরে ভেঙে গেছে। ওই যে তো ঘুরতে না প্রচুর ব্যথা হচ্ছে, হাতটা ভেঙে গেছে তো হাতটা লাগছে। তো এই যে কটা জামা কাপড় নিয়ে চলে এসেছি, এগুলো মেখে নেবো। তো মেখে পরে আজকে আর সঙ্গে সঙ্গে কাচবো না, কারণ আজকে একটু বাড়তি কাজ আছে। আজকে মা ওই পিঁড়েটা লেপবে, সেই জন্য লাতা লাতা টানবে। তো সেই জন্য বললো যে খেপি একবার ধরে দিবি? আমি বললাম হ্যাঁ ধরে দেবো। তো কাচাকুচি করতে একটু দেরি হবে আর কিছু নয়। তো এই যে মেখে দিলাম সব কিছুই, এবারে রেখে চলে যাব। তো এটা হচ্ছে আমাদের বাড়িটা। তো এক আপনারা যদি বলেন একদিন আমি পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো। আর ওই যে আমি কুলেখাড়া শাকগুলো লাগিয়েছিলাম, কি সুন্দর হয়ে গেছে দেখুন। জল হচ্ছে তো বর্ষাকালে যা লাগাবেন তাই হয়ে যাবে। আর কতগুলো বেদানা চারাও ফেলেছিলাম, মানে বেদানা দাদুকে দিই তো বেদানা বীজগুলো ছড়িয়ে দিয়েছিলাম, তো বেদানা গাছ বেরিয়ে গেছে। তো এই যে চলে এসেছি। মা বলছে প্রথমে মাটিটা দিয়ে তারপরে একটু করে জল দিই। তো ওইখানটা অনেকটা মাটি ছেড়ে গেছে জানেন তো, মাটিটাও ইয়ে হচ্ছে না, নোনা লেগে গেছে ঘরটা। তো যাদের মাটির ঘর আছে না তারাই বোঝে যে এমনি লাতা আরে টানতে কতটা কষ্ট হয়। তো মায়ের যে কী কষ্ট হচ্ছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর মা শুধু বারবার বলছে খেপি তুই সরে যা, খেপি তুই সরে যা, তোর মাথায় ধুলো পড়ে যাবে, কালি পড়ে যাবে। কারণ আমাদের ওইখানটাতেই তো রান্না হয়, সেই জন্য প্রচুর কালি হয়ে গেছে জানেন তো। আর ওই কালিতেই না লাতাটা নিচ্ছে না ঠিক, জলটা মানে ঠিক নিচ্ছে না, সেই জন্য না মায়ের বেশি কষ্ট হচ্ছে। এই যে এই ধারটা পুরোটা হয়ে গেছে, তো মা বললো এবারে তুই চলে যা, আমি নিচটা বাদ বাকিটা একাই দিয়ে দিতে পারবো। তো এই যে আমার কাচাকুচিও হয়ে গেছে, ওইটা আর দেখাতে পারিনি। এরপরে দাদুর চাদরটা মেখে দিলাম। দাদুর চাদরটা অনেক দিনই গায়ে নিচ্ছে, দাদুকে বললাম দাদু দাও ওইটা মেখে দিই।
তো দাদু কিছুতেই দিতে চায় না, কারণ দাদুর না শরীরটা খারাপ, তো ঠান্ডা লাগে, চাদরটা নিয়ে বেশি শুয়ে থাকে। তো এগুলো এরপরে আস্তে আস্তে মেজে নেবো। ওইটাতে দাদুর আলু চাল ঘাটা হয়েছিল, আর এইটাতে বাসি দুধ ছিল। আমি তো বলেইছিলাম আমাদের দুধের কড়াইটা সারাদিনে মিনিমাম তিন চারবার ধুতেই হয়। তো স্পার্কেলটাও শেষ হয়ে গেছে। বাবাকে ভাবছি বলবো যখন দোকান যাবে, তো ভুলেই যাচ্ছি। বাবা বলে যখন দোকান যাব যা আনতে হবে মনে করে দিবি, তো সেই জন্য ভুলেই যাচ্ছি। তো সার্ফের প্যাকেটটা ছিল ওইখানে, দুটি সার্ফ করে নিয়ে তো ধুয়ে নিচ্ছি। কী আর করবো, স্পার্কেলটা শেষ হয়ে গেছে। আর ওইটা হচ্ছে আমার জ্যাঠাবাবু পেরিয়ে গেল ক্যামেরার সামনেটা দিয়ে। তো জ্যাঠাবাবু এইদিকে দেখেনি, না হলে জ্যাঠাবাবু হাসতো। তো এই যে এই ঢাকনাটা না প্রেসার কুকারে মাঝে মাঝে এমন হয়ে যায়, ওই সিটিটা না ভালো করে না মাজলে না ভালো করে সিটিটা পড়ে না, সে আস্তে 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 পড়ে। আর ওই যে পাম্পটা দেখছেন, ওই একটা টিউবের মতো রয়েছে, ওইটার সাহায্যে আমরা কাচাকুচি করি। তো আমাদের কলটা বেশিরভাগ মাই টেপে, তাছাড়া আমাদের কলের ব্যবহারই হয় না। মা ওই গরুকে আর খেতে দেয়, তখন টিপে খেতে দেয়। তো আমরা বলি কলটা শুধু তো কী জন্য কষ্ট করে টেপার দরকার, মোটরটা চালিয়েই তো পাম্প করে দিতে পারো। এই যে জেঠিমা পেরিয়ে যাচ্ছিলো, তো পুচকুকে আজকে একটা জামা দিয়েছে জেঠিমা, তো সেই জন্য বলছিলো যে কেমন হয়েছে, পরিয়ে দেখেছিস পুচকুকে? তো আমি বললাম না না এখনও পরিয়ে দেখিনি, তো ঠিকই হবে। তো ভালো জামাই দিয়েছে জানেন তো, বেশ লালে সাদাতে জামাটা দিয়েছে, কালারটাও খুব ভালো। আবার জানেন তো একটা ইউনিক জিনিস আছে জামাটাতে, লাইট জ্বলে আবার জামাটাতে। প্রথমে লক্ষ্য করিনি, ওর বাবা দেখার পরে লক্ষ্য করছে, বলছে দেখেছো একটা জিনিস? আমি বললাম কি, আমি তো দেখিনি। বললো এই দেখো লাইট জ্বলছে। তো হাতে করে মানে আঙুলে করে চাবড়ালেই লাইটটা জ্বলে, কোনো সুইচ আরে কিন্তু সিস্টেম নেই। তো হাতে করে চাবড়ালে লাইট জ্বলে। আমি বললাম ভালোই হবে, পুচকু লাইট জ্বললে বেশ জামাটার দিকে লক্ষ্য থাকবে। তো শীতকালে জামাই দিয়েছে, এরপরে তো শীতকাল আসছে, শীতকালে জামাও তো প্রয়োজন, তো ভালোই হয়েছে শীতকালে জামা দিয়েছে। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাঝামাঝিও সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখুন কুলেখাড়া গাছগুলো কি সুন্দর হয়েছে, তাই না? আর দুধের কড়াইটা না ভালোভাবে মাজতে হয়, কারণ ধারে এসে সরসর পড়ে যায়, তো দুবার তিনবার তো গরম করা হয়, না হলে না এই গ্রীষ্মকালে দুধটা খারাপ হয়ে যায়। তো এখন আমাদের গরুর গায়ে দুধ দেয় না, তো পিসিমার একটু শরীরটা খারাপ, সেই জন্য তো গরুটা আনা হয়েছে। তো ওই পিসিমাদের গরুটাই দুধ দেয়, সকালে আধ সের দেয় আর বিকালে আধ সের দেয়। তো এই যে আমার সব জিনিসগুলো ধোয়া হয়ে গেছে, তো যেখানে যেটা জিনিস সেখানে জায়গা মতো রেখে দেবো। তো ওই মগটা উপরেই রাখতে হবে, নিচে এখন রাখলাম, আমরা জলটা একটু ঝরুক তারপরে উপরে রেখে দেবো, কারণ পাটাতে জল ঝরিয়ে না রাখলে না পাটাগুলো কেমন স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়, তো কাঠের জিনিস তো, সেই জন্য নিচে জলটা আগে ঝরিয়ে নিই। তো যেগুলো রাখার নয় সেগুলো রাখি না, নাহলে প্রথমে নিচে জলটা ঝরিয়ে নিই। আর জলটা বালতিতে দিলাম, কারণ এরপরে তো রান্না চাপাবো, তো এমনিতেও নতুন জল আনবো, সেই জন্যই বালতিতে দিয়ে দিলাম, আর বাইরে গিয়ে গেলাম না। তো এই যে বাটিটা আরে ওইখানে রেখে দিলাম, ওইটাতে আর জল পড়বে না। তো যেগুলো রাখার নয় সেগুলো রাখি না, আর যেগুলো রাখার হয় সেগুলো রাখি। আর দুধটাও এরপরে তাতিয়ে নেবো। অনেক সকালের দুধ তো এবারে নষ্ট হয়ে যাবে না তাতিয়ে দিলে। বললাম না দুবার তিনবার তাতাতে হয়, না হলে না নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই তাতিয়ে নিচ্ছি। আর দাদা আর পুচকুর বাবাও খাবে, তো সেই জন্য তাতিয়ে নিলাম। ওরা না আবার কাঁচা দুধ খেতে পছন্দ করে না, তো একটু জলও দিলাম। আমাদের সব ঘরে তো শুধু দুধ হবে না, একটু জল না দিলে কোলাবেই না। ওই তো ওইটুকু দুধ। এই যে সব জায়গা মতন রেখে দিলাম। রান্নাঘরটা কী সুন্দর লাগছে দেখুন। আর এই যে বাইরেটাও মা লাতা দেওয়ার পরে কী সুন্দর লাগছে। মাটির ঘরে না লাতা টানলে খুব সুন্দর লাগে, জানেন তো। তো এই যে দিদি গিয়েছিলো ছোটো কাকিমুনিদের ঘর, তো ছোটো কাকিমুনি চারটে লাড়ু দিয়েছিলো। দিদিকে বলেছিলো তুই দুটো নিবি আর তোর বুনুকে দুটো দিবি। তো দিদি সেই তাই এসে আমাকে দুটো লাড়ু দিল। তো এই যে সেই দিনে গজনিটা কেটেছিলাম, তো আর পরানোই হয়নি। কী হয় বলুন তো, গাফলাতি কাকে বলে। তো সেই রকম আমি ভাবলাম রা থাক এখন, পরে পরিয়ে দেবো, সে পরেই তো আজকে হচ্ছে সেই পরেরটা। তো এই যে গজনিটা পরিয়ে নিই, তো এরকমভাবে পরালে বলে সোজা মানে সহজ হয়, তাড়াতাড়ি পরানো যায়। তো এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। তো এইভাবে পরিয়ে একবার দেখবেন আপনারা, এইভাবে পরালে কিন্তু সত্যিই সুবিধাই হয়। আর ওই যে পেছনে ঝুমঝুমিটা দেখছেন, সেদিন ওইটা আমার মা দিয়ে গেছে পুচকুর জন্যে। তো বলছিলো বিক্রি করতে এসেছিলো, দেখতে ভালো লাগলো আর বাজছিলো বেশ ভালো, সেই জন্য নিয়ে নিয়েছে। তো সেদিন হঠাৎ মা দুপুরে এসে বলছে, এই দেখ এইটা পুচকুর জন্য নিয়েছি। মা দুপুরে খুব একটা চট করে আসে না, তো সেই দিনে মায়ের ঘুমও আসেনি আর সে ওইটা কিনেছিল, বলছে দিয়ে আসি আর দেখে আসি পুচকু কী করছিলো। তো সেদিনে পুচকু ঘুমায়ও নাই কেন তো কে জানে। তো দুপুরে এমনি বেশি ঘুমায় না, তবুও ঘুমায়, আর সেদিনে তো ঘুমায়নি। আর ওই যে ফ্যানগুলো দেখছেন, ওইটা দাদার, মানে আমার দাদার ডেকোরেটর ব্যবসা আছে, তো ওইখান থেকেই পুচকুর বাবাকে বলেছিলাম তো একটা ফ্যান নিয়ে আসবে, প্রচুর গরম। আর আমাদের রুমটাই না বেশি গরম, কারণ আমাদের রুমটার উপরে কোনো রুম নেই তো, আর দিদিদের রুমটার উপরে একটা রুম আছে, সেই জন্য অতটা গরম নয়। তো পুচকু না গরমে একদম থাকতে পারে না, পুচকু একদম গরম সহ্য করতে পারে না, সেই জন্য। আর ওই যে ওইটা হচ্ছে ব্যাটারি ফ্যান, ওর বাবা পুচকু হওয়ার পরে এনেছিলো, ওইটা কারেন্ট চলে গেলে চলে। আর এইটা দুপুরের দিকে বেশি চালায়, কারণ দুপুরের দিকে দেখবেন বেশি গরমটা থাকে, তখন তাপটা নামে তো। আর একটা ঠক ঠক আওয়াজ পাবেন, তো ওই শব্দটা একটু ইগনোর করবেন, কারণ আমাদের বাড়ির পাশে একটা মানে একটা বাড়িতে প্লাস্টার হচ্ছে, মিস্ত্রির কাজ চলছে, তো সেই জন্যে একটু শব্দ হচ্ছে। তো এই শব্দগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কিছু মনে করবেন না। তো এটা অনেক দিন থেকেই বাগাবো বাগাবো করছি, আর বাগানোই হচ্ছে না। তো এই সময় পুচকু ঘুমাচ্ছে, ভাবলাম বাগিয়ে নিই। ও ঘুমালে তো আর ব্যাস আর বাগানোই হবে না। তো কাঁথাটাও এমনিতেও তলায় রাখতে হবে, সেই জন্য ভাবলাম বাগিয়ে নিই। আর ওই যে পলিথিনগুলো দেখছেন, ওগুলো পুচকুর বাবা এনেছিলো। তো একটা তো খাটের মাপে পাতাই আছে, তো বলেছিলো এগুলো পেতে দেবো। আমি তো ভেবেছিলাম যে ওগুলোই পাতবো, কিন্তু দেখলাম যে ওইটা যখন এনেছে থাক, এগুলো আর পাতবো না। ওগুলো না বেশ একটু মানে মোটা টাইপের, খড়মড়ে টাইপের, সেই জন্যে ওইটাই পেতেছিলাম। তো ওইটা যখন নষ্ট হয়ে যাবে তখন এগুলো না হয় পাতবো। তো এই যে একে একে আমি সব বাগিয়ে রেখে দিই। আর এই ব্যাগটাতে এমনি কিছু থাকে না, ব্যাগটা ছিঁড়েই গেছে বলতে গেলে চলে। তো পুচকুর বাবা আগে তো বাইরে থাকতো, তো যখন বাইরে থাকতো তখন এই ব্যাগটা কিনেছিল। তো অনেক দিনকার ব্যাগ, এখন ওই টুকিটাকি জিনিসগুলো রাখা হয়, এই ছাতা, তারপরে পলিথিন আরে এইসব রাখা হয়, মানে যেগুলো হাতের কাছে দরকার সেগুলো ওই ওই ব্যাগটাতে রাখা হয়। আর আমাদের তো এখনও জানলা বসেনি, তাই টিন পিটানো আছে। কারণ জানলাটা খুলে রাখলে তো ধরুন যখন বর্ষাকালে তো জল ঢুকে যাবে, তারপরে ঝাপট আরে আসে, তো তো সেই জন্যে টিন লাগানো আছে। তো টিন লাগানো আছে সেই জন্যে ওই জানলার পেছনেই ওগুলো রাখি, তাছাড়া কোথায় রাখবো বলুন, জায়গা তো আর সেই রকম নেই, তো সেই জন্য ওইখানেই রেখে দিই। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গুছানোও হয়ে এসেছে। তো এখন বাজে দুপুর দেড়টা নাগাদ, পুচকুর বাবাও চলে এসেছে। তো পুচকুর বাবা বললো আমি চানটা করে আসি, তারপরে খাবার খাবো। আমি বললাম ঠিক আছে। এই যে গোছানোও হয়ে গেল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। তো আবার দেখা হবে কালকে পরবর্তী কোনো ভিডিওতে। এই যে আজকে পটল ভেঙেছে, তো কাল বাজার যাবে, ওই জন্যই কলপাড়ে রেখে দিয়েছে। তো বাই বাই।